ওম শান্তি আজ আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ প্রাত মুরলী বাবাজ বলেছেন মিষ্টি বাচ্চারা সর্বশক্তিমান বাবার সাথে বুদ্ধি যোগ লাগালে শক্তি প্রাপ্ত হবে স্মরণের দ্বারাই আত্মারূপে ব্যাটারি চার্জ হয় আত্মা পবিত্র শত হয়ে যায় আজকের মুরলির প্রশ্ন সঙ্গম তোমরা বাচ্চারা কি এমন পুরুষার্থ করো যার প্রালব্ধে তোমাদের দেবতা পদ প্রাপ্ত হয় উত্তর সঙ্গমে আমরা শীতল হওয়ার পুরুষার্থ করি শীতল অর্থাৎ পবিত্র হলে আমরা দেবতা হয়ে যায় যতক্ষণ না পর্যন্ত আমরা শীতল হতে পারছি ততক্ষণ দেবতাও হতে পারব না এই সঙ্গমেই শীতল দেবী হয়ে সকলের ওপরে জ্ঞানের ঠান্ডা জলের ছিটে দিয়ে সবাইকে শীতল করতে হবে সকলের উত্তাপ শীতল করতে হবে নিজেও শীতল হতে হবে আর সবাইকেও করতে হবে ওম শান্তি বাচ্চাদের প্রথমে একটি কথাকে ভালো করে বুঝতে হবে যে আমরা সবাই হলাম ভাই ভাই আর বাবা হলেন সকলের বাবা তাকে সর্বশক্তিমান বলা হয় তোমাদের মধ্যেই সর্বশক্তি ছিল তোমরা সমগ্র বিশ্বের ওপর রাজত্ব করেছিলে ভারতের মধ্যেই এই দেবী দেবতাদের রাজত্ব ছিল তোমরাই পবিত্র দেবী দেবতা ছিলে তোমাদের কুল বা বংশে সবাই নির্বিকারী ছিল কে নির্বিকারী ছিল আত্মারা এখন পুনরায় তোমরা নির্বিকারী হচ্ছ সর্বশক্তিমান বাবার স্মরণে থেকে শক্তি গ্রহণ করছ বাবা বুঝিয়েছেন যে আত্মাই বার শরীর ধারণ করে পার্ট প্লে করে আত্মার মধ্যেই শতপ্রধানতার শক্তি ছিল সেটাই আবার দিন দিন হ্রাস হয়ে গেছে শতপ্রধান থেকে তমপ্রধান তো হতেই হবে যে রকম ব্যাটারির শক্তি কম হয়ে গেলে মোটর বন্ধ হয়ে যায় ব্যাটারির শক্তিহীন হয়ে যায় আর তার ব্যাটারি সম্পূর্ণরূপে শক্তিহীন হয় না কিছু না কিছু শক্তি থাকে যে রকম কেউ যদি মারা যায় তখন তার উদ্দেশ্যে দ্বীপ প্রজ্বলন করা হয় তাতে ঘৃত ঢালতেই থাকে যাতে সেই জ্যোতি নিভে না যায় এখন তোমরা বাচ্চারা বুঝে গেছ যে তোমাদের আত্মার মধ্যে সম্পূর্ণ শক্তি ছিল এখন নেই এখন পুনরায় তোমরা সর্বশক্তিমান বাবার থেকে নিজের বুদ্ধি যোগ লাগিয়ে নিজের মধ্যে শক্তি অর্জন করতে থাকো কেননা শক্তি কম হয়ে গেছে শক্তি একদমই সমাপ্ত হয়ে গেলে শরীর থাকবে না আত্মা বাবাকে স্মরণ করতে করতে একদম পবিত্র হয়ে যায় সত্যযুগে তোমাদের ব্যাটারি সম্পূর্ণ শক্তি সম্পন্ন ছিল পুনরায় ধীরে ধীরে কলা অর্থাৎ ব্যাটারি কম হতে শুরু করে কলিযুগে আত্মার শক্তি একদম অল্প পরিমাণে থেকে যায় যেন শক্তির দেউলিয়া হয়ে যায় বাবাকে স্মরণ করলে আত্মা পুনরায় ভরপুর হয়ে যায় তাই এখন বাবা বোঝাচ্ছেন যে একজনকেই স্মরণ করো উচ্চ থেকেও উচ্চ সর্বশ্রেষ্ঠ হলেন ভগবান বাকি যা কিছু আছে সব হলো তার রচনা রচনার থেকে রচনা লৌকিক জগতের উত্তরাধিকার প্রাপ্ত করে রচয়িতা তো হলেন একমাত্র অসীম জগতের বাবা বাকি যা কিছু আছে সবই হলো লৌকিক জগতের অসীম জগতের বাবাকে স্মরণ করলে অসীম জগতের উত্তরাধিকার প্রাপ্ত হয় তাই বাচ্চাদের আন্তরিকভাবে এটাই ভালোভাবে বুঝতে হবে যে বাবা আমাদের জন্য স্বর্গ নতুন দুনিয়া স্থাপন করছেন ড্রামা অনুসারে স্বর্গ স্থাপনা হচ্ছে যেখানে তোমরা বাচ্চারাই এসে রাজত্ব করো আমি তো সদা পবিত্র থাকি আমি কখনোই গর্ভ থেকে জন্ম গ্রহণ করি না না দেবী দেবতাদের মতো জন্ম নেই কেবলমাত্র বাচ্চারা তোমাদেরকে স্বর্গের রাজত্ব দেওয়ার জন্য যখন ইনি ষাট বছরের বানপ্রস্থ অবস্থায় উপনীত হন তখন এনার শরীরে আমি এসে প্রবেশ করি ইনি আবার নম্বর তম প্রধান থেকে নম্বর ওয়ান শত প্রধান হয়ে যান উচ্চ থেকেও উচ্চ হলেন ভগবান তারপর হলেন ব্রহ্মা বিষ্ণু শঙ্কর সূক্ষ্মবতনবাসী এই ব্রহ্মা বিষ্ণু শঙ্কর কোথা থেকে এসেছেন এটা কেবলমাত্র সাক্ষাৎকার হয় বতন আছে তাই না না এখানে শরীর শরীর থাকে মাঝখানে স্থূল কেবলমাত্র দিব্য দৃষ্টি দিয়েই দেখা যায় ব্রহ্মা তো হলেন শ্বেত বস্ত্রধারী বিষ্ণু হলেন হিরে জহরতে সজ্জিত আবার শঙ্করের গলায় সাপ ইত্যাদি দেখানো হয়েছে রকম শঙ্কর আদি কেউ হয় না দেখানো হয়েছে অমরনাথে শঙ্কর পার্বতীকে অমর কথা শুনিয়েছেন এখন সূক্ষ্মবতনে তো মনুষ্য সৃষ্টি নেই তাহলে সেখানে কথা কি করে শোনাবেন বাকি সূক্ষ্মবতনের কেবলমাত্র সাক্ষাৎকারই হয় যে সম্পূর্ণ পবিত্র হয়ে যায় তারই সাক্ষাৎকার হয় সেই আবার সত্যযুগে গিয়ে স্বর্গের মালিক হয় তাই বুদ্ধিতে থাকা চায় যে এনারা এই রাজ্য ভাগ্য কী করে পেয়েছেন লড়াই আদে তো কিছু হয় না দেবতারা হিংসা কিভাবে করবে এখন তোমরা বাবাকে স্মরণ করে রাজ্য ভাগ্য নাও কেউ মানুক বা না মানুক গীতাতেও আছে যে দেহসহ দেহের সকল ধর্মকে ভুলে মামে কম স্মরণ করো বাবার তো দেহই নেই যার মধ্যে আসক্তি থাকবে বাবা বলেন অল্প সময়ের জন্য আমি এই শরীরের লোন নেই না হলে আমি নলেজ কীভাবে দেব আমি হলাম এই কল্প বৃক্ষের চৈতন্য বীজরূপ এই বৃক্ষের জ্ঞান আমার কাছেই আছে এই সৃষ্টির আয়ু কত বছর কিভাবে উৎপত্তি পালনা বিনাশ হয় মানুষের এই সব বিষয়ে কিছুই জানা নেই তারা লৌকিক জগতের পড়াশোনা করে আর বাবা তো অসীম জগতের পড়াশোনা করিয়ে বাচ্চাদেরকে বিশ্বের মালিক বানান ভগবান কখনো দেহধারী মানুষকে বলা হয় না এনাদের নিজের সূক্ষ্ম দেহ আছে তাই এনাদেরও ভগবান বলা যায় না এই শরীর তো হলো এই দাদার আত্মার সিংহাসন অকাল তক্ত তাই না এখন এ হল অকাল মূর্তি বাবার তত্ত্ব অমৃতসরেও অকাল তক্ত আছে বড় বড় ব্যক্তিরা সেই অকাল তক্তের ওপরে গিয়ে বসে এখন বাবা বোঝাচ্ছেন যে এ হল আত্মাদের অকাল তক্ত আত্মার মধ্যেই ভালো কিংবা খারাপ সংস্কার হয় তবেই তো বলা যায় যে এসব হলো কর্মের ফল সকল আত্মার বাবা একজনে বাবা কোনো কোন আদি পড়ে বোঝান না এই সকল কথাও শাস্ত্রাদির মধ্যে নেই তবেই তো সবাই চিৎকার করে বলে এরা শাস্ত্রকে মানে না সাধু সন্তাদি গঙ্গায় গিয়ে স্নান করে তো তারা কি পবিত্র হয়ে গেছে ফিরে তো কেউ যেতে পারে না সবাই পেছনে পেছনে যাবে যেরকম মশার ঝাঁক বা মৌমাছির ঝাঁক যায় মৌমাছিদের মধ্যে আবার রানী মৌমাছি আছে তার পেছনে পেছনে সবাই যায় বাবাও যাবেন তো তার পেছনে পেছনে সকল আত্মারাও যাবে মূল বতনে যেরকম সকল আত্মাদের ঝাঁক আছে এখানে হলো সব মানুষের ঝাঁক তো এই ঝাঁকও একদিন ফিরে যাবে বাবা এসেছেন সকল বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য শিবের বরযাত্রী গাওয়া হয় তাই না পুত্র বলো বা কন্যা বলো বাবা এসেছেন বাচ্চাদেরকে স্মরণের যাত্রা শেখাতে পবিত্র হওয়া ছাড়া আত্মা ঘরে ফিরে যেতে পারবে না যখন পবিত্র হয়ে যাবে তো প্রথমে শান্তিধামে যাবে পুনরায় সেখান থেকে ধীরে ধীরে এখানে আসতে থাকবে বৃদ্ধি হতে থাকবে রাজধানী হতেই হবে তাই না সবাই একসঙ্গে তো আসে না কল্প বৃক্ষ আস্তে আস্তে বৃদ্ধি পায় সবার প্রথমে আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল যেটা বাবা স্থাপন করেন ব্রাহ্মণও সবার প্রথমে সেই রকমই হয় যাদেরকে দেবতা হতে হয় প্রজাপিতা ব্রহ্মা তো আছেন তাই না প্রজাতেও ভাই বোন হয়ে যায় ব্রহ্মা কুমার কুমারী তো এখানে অনেক হয় অবশ্যই নিশ্চয় বুদ্ধি হতে হবে তবেই তো এত বেশি নম্বর পেতে পারে তোমাদের মধ্যেও যে পাকা পোক্ত হবে সেই এখানে প্রথমে আসবে আর যে পরিপক্ক হবে না সে পেছনে আসবে মূল বতনে সকল আত্মারা থাকে যখন নিচে আসে তখন এখানে বৃদ্ধি হতে থাকে শরীর ছাড়া আত্মা কিভাবে পার্ট প্লে করবে এ হল পার্টধারীদের দুনিয়া যেটা চার যুগ ধরে চলতে থাকে সত্য যুগে আমরা দেবতা ছিলাম পুনরায় ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হয়েছি এখন এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ এই যুগ এখনই তৈরি হয় যখন বাবা আসেন এই অসীম জগতের জ্ঞান এখন অসীম জগতের বাবাই আমাদের প্রদান করেন শিব বাবার নিজের শরীরের কোনো নাম নেই এই শরীর তো হলো এই দাদার বাবা অল্প সময়ের জন্য এই শরীরকে লোন নেন বাবা বলেন যে তোমাদের সাথে কথা বলার জন্য মুখ তো চাই আমার তাই না মুখ না হলে বাবা বাচ্চাদের সঙ্গে কথা বলবেন কি করে আবার অসীম জগতের জ্ঞানও এই মুখ দিয়েই তোমাদের শোনায় এই জন্য এনাকে গোমুখও বলা হয় পাহাড় থেকে জল তো যেদিক থেকে খুশি বের হতে পারে তবুও এখানে গোমুখ বানিয়ে দিয়েছে তার থেকে জল বেরিয়ে আসে সেটাকে আবার সবাই গঙ্গা জল মনে করে পান করে সেই জলেরই আবার কত মহত্ব থাকে এই দুনিয়াতে সবই হলো মিথ্যা সত্য তো একমাত্র বাবাই এসে শোনান আবার এই সমস্ত মিথ্যুক মানুষেরা বাবার জ্ঞানকে মিথ্যা মনে করে ভারতে যখন সত্য যুগ ছিল তো একে সত্য খণ্ড বলা হতো এই ভারতে আবার পুরনো হয়ে যায় তো প্রতিটি কথা প্রতিটি জিনিস মিথ্যে হয়ে যায় কতটা পার্থক্য হয়ে যায় বাবা বলেন তোমরা আমার কত গ্লানি করেছ সর্বব্যাপী বলে কত নিন্দা করেছ সে বাবাকে আহ্বান করো এই কারণে যে এই পুরনো দুনিয়ার থেকে আমাকে নিয়ে চলো বাবা বলেন আমার সকল বাচ্চারা কাম চিতাতে বসে কাঙ্গাল হয়ে গেছে বাবা বাচ্চাদেরকে বলেন তোমরা তো স্বর্গের মালিক ছিলে তাই না স্মরণে আসছে সেসব কথা বাচ্চাদেরকেই তো বাবা এসে বোঝান সমগ্র দুনিয়াকে তো বোঝান না বাচ্চারাই বাবাকে বোঝে দুনিয়া এসব কথা কি জানে বড় কাটা কাম বেকার সব থেকে হল পতির দুনিয়া সত্যযোগ হলো একশো শতাংশ পবিত্র দুনিয়া মানুষ পবিত্র দেবতাদের সামনে গিয়ে নমস্কার করে হয়তো অনেক ভক্ত ভেজিটেরিয়ানও হয়ে থাকে কিন্তু এমন নয় যে তারা বিকারগ্রস্ত নয় এই রকম তো অনেক বাল্যকাল থেকেই ব্রহ্মচারীও আছে ছোট থেকেই কোনো ছিছি খাবার খায় না সন্ন্যাসীরাও বলে নির্বিকারী হও ঘর বাড়ির সন্ন্যাস করে কিন্তু আবার পরের জন্মে কোনো গৃহস্থির কাছেই জন্মগ্রহণ করে আবার পুনরায় ঘর ছেড়ে জঙ্গলে চলে যায় কিন্তু তারা কি সত্যি পতিত থেকে পবিত্র হতে পেরেছে না পতিত পাবন বাবার শ্রীমদ ছাড়া কেউ পতী থেকে পাবন হতে পারে না ভক্তি হল নিচে নামার কলার রাস্তা তাহলে আবার পবিত্র কি করে হবে পবিত্র হলেই তো ঘরে ফিরে যেতে পারবে স্বর্গে আসতে পারবে সত্য যুগে দেবী দেবতারা কখনো ঘরবাড়ি ছেড়ে চলে যায় কি বাইরের লোকেদের হলো লৌকিক জগতের সন্ন্যাস তোমাদের হলো অসীম জগতের সন্ন্যাস সমগ্র দুনিয়া আত্মীয় বন্ধু ইত্যাদি সব সবকিছুর সন্ন্যাস তোমাদের জন্যেই এখন স্বর্গে স্থাপনা হচ্ছে তোমাদের বুদ্ধি স্বর্গের দিকে রয়েছে মানুষ তো নরকেই আটকে মানুষ তো নরকেই আটকে আছে তোমরা বাচ্চারা আবার বাবার স্মরণে আটকে আছো তোমাদেরকে শীতল দেবী বানানোর জন্যে জ্ঞান উপর বসানো হয় শীতল শব্দের অ্যাগেনস্ট হল উত্তপ্ত তোমাদের নামই হল শীতলা দেবী একজন তো হবে না তাই না অবশ্যই অনেক হবে যারা ভারতকে শীতল বানিয়েছেন এই সময় সবাই কামচেতার উপর জ্বলছে তোমাদের নামই হল শীতলা দেবী তোমরা হলে শীতলকারী ঠান্ডা জলের ছিটে দেওয়া দেবী জলের ছিটে দেওয়া হয় তাই না এ হলো জ্ঞানের ছিটে যেটা আত্মার উপর দেওয়া হয় আত্মা পবিত্র হলেই শীতল হয়ে যায় এই সময় সমগ্র দুনিয়া কামচিতার উপর জড়ে কালো হয়ে গেছে এখন কলস প্রাপ্ত হয়েছে বাচ্চারা তোমাদের কলস দ্বারা তোমরা নিজেরাও শীতল হও আর অপরদেরকেও শীতল বানাও ইনিও শীতল হয়েছেন তাই না স্ত্রী পুরুষ একসাথে থাকে ঘর বাড়ি ছাড়ার তো কোনো ব্যাপারই নেই কিন্তু গোশালা তৈরি হয়েছে তো অবশ্যই কেউ ঘর ত্যাগ করেছে কী কারণে জ্ঞান চিতার ওপরে বসে শীতল হওয়ার জন্যে যখন তোমরা এখানে শীতল হয়ে যাবে তখনই তোমরা দেবতা হতে পারবে এখন বাচ্চারা তোমাদের বুদ্ধিযোগ পুরনো ঘরের দিকে যেন না যায় বাবার সাথে বুদ্ধি আটকে থাকে কেননা তোমাদের সবাইকে বাবার সাথে ঘরে যেতে হবে বাবা বলেন মিষ্টি বাচ্চারা আমি পাণ্ডা হয়ে এসেছি তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্যে এ হল শিব শক্তি পাণ্ডব সেনা তোমরা হলে শিবের থেকে শক্তি গ্রহণকারী তিনি হলেন সর্বশক্তিমান মানুষ তো বোঝে যে পরমাত্মা মৃত ব্যক্তিকে জীবিত করে তুলতে পারেন কিন্তু বাবা বলেন প্রিয় বাচ্চারা এই ড্রামায় প্রত্যেকের অনাদি পাঠ প্রাপ্ত হয়েছে আমি ক্রিয়েটার ডাইরেক্টর প্রিন্সিপাল অ্যাক্টর ড্রামার পার্টকে আমরা কোনোভাবেই চেঞ্জ করতে পারবো না মানুষ বোঝে যে গাছের পাতাও পরমাত্মার আদেশে নড়ে কিন্তু পরমাত্মা তো নিজে বলছেন যে আমিও এই নাটকের অধীন এর বন্ধনে বাধা রয়েছি রকম নয় যে আমার আদেশেই এই পাতা নড়বে সর্বব্যাপীর জ্ঞান ভারতবাসীকে একদম কাঙ্গাল করে দিয়েছে বাবার জ্ঞানে ভারত পুনরায় শির মুকুট হয়ে ওঠে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহসুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্যে মুখ্যসার এক সূর্য সূর্যবংশীতে সর্বপ্রথমে আসার জন্য নিশ্চয় বুদ্ধি হয়ে সম্পূর্ণ নম্বর নিতে হবে পাক্কা ব্রাহ্মণ হতে হবে অসীম জগতের জ্ঞানকে স্মরণে রাখতে হবে দুই জ্ঞান চিতাতে বসে শীতল অর্থাৎ পবিত্র হতে হবে জ্ঞান আর যোগের দ্বারা কামাগ্নেকে সমাপ্ত করতে হবে বুদ্ধিযোগ সর্বদা এক বাবাতেই যেন আটকে ঝুলে থাকে বরদান বাবাজ বরদান দিয়েছেন ব্রাহ্মণ জীবনে শ্রেষ্ঠ স্থিতিরূপী মেডেল প্রাপ্তকারী বেগমপুরের বাদশাহ ভব ব্রাহ্মণ জীবনে শ্রেষ্ঠ স্থিতিরূপী মেডেল প্রাপ্তকারী বেগমপুরের বাদশাহ ভব ব্যাখ্যা তোমরা সবাই নিজেদের সস্থিতি ভালোর থেকেও ভালো বানানোর জন্যেই ব্রাহ্মণ হয়েছ ব্রাহ্মণ জীবনের স্থিতি হলো তোমাদের প্রপার্টি এটাই হলো ব্রাহ্মণ জীবনের মেডেল যে এই মেডেল প্রাপ্ত করে সে সদা অবিচল অনর রস স্থিতিতে থাকে সদা নিশ্চিন্ত বেগমপুরের বাদশাহ হয়ে যায় সে সর্ব ইচ্ছাগুলোর থেকে মুক্ত ইচ্ছা মাত্র অবিদ্যাস্বরূপ হয়ে যায় স্লোগান অটুট নিশ্চয় আর নেশার সাথে বলো আমার বাবা তাহলে মায়া কাছেও আসতে পারবে না অটুট নিশ্চয় আর নেশার সাথে বলো আমার বাবা তাহলে মায়া কাছেও আসতে পারবে না আজকের সমান আমি আত্মা বেগমপুর বেগমপুরের ওম শান্তি